ভাঁড়ে চা খাবেন আপনি, আর তার মন ছুটে আসবে তক্ষুনি। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে Maharaj Sri Dulal-এর চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপা আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, আজকের ভিডিওর টপিক কিন্তু খুব সুন্দর একটা টিপস, গোপন একটা টিপস, গুপ্ত একটা টিপস। কারোর কাছে শেয়ার করবেন না, নিজে নিজে করবেন। হ্যাঁ, ভিডিও শেয়ার করতে পারেন, কিন্তু আপনি যখন কাজটি করবেন কাউকে বলবেন না, গোপনে এই ক্রিয়া আপনাকে করতে হবে। আপনি খাবেন ভাঁড়ে চা, তার মন বলবে যা যা তার কাছে যা। হ্যাঁ, আপনি যদি প্রেম করছেন, যদি মনে করছেন প্রেমিক প্রেমিকা দূরে সরে গেছে, আপনার স্বামী আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, আপনার স্ত্রী আপনার কাছে দূরে সরে যাচ্ছে, আপনি এই কাজটা করুন, তাহলে কিন্তু আবার আপনাদের সম্পর্কটা জোড়া লেগে যাবে, সুন্দর জোড়া লেগে যাবে। তাহলে এর জন্য কি করতে হবে? এর জন্য আপনাকে একটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে আপনাকে চায়ের দোকান যেতে হবে। তারপর যেটা করতে হবে একটু পরে বলছি। তারপর বলছি যারা নতুন আছেন আমার চ্যানেলে তাদেরকে বলছি অবশ্যই সুস্বাগতম, আসুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করবেন আর শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি করে, যাতে সবাই দেখতে পায়, সবার সুবিধা হয়। কারণ কার ভালা তো হো ভালা। তো তারপর আপনি ভিডিওটি সেভ করে রাখতে পারেন, আপনার জন্য কিন্তু অনেক কাজের। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি যে নোটিফিকেশান তো অন করেছেন, যে মানুষের জীবন তো সমস্যা থাকবেই, আর সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। রোগ যখন আছে তার ওষুধ নিশ্চয়ই আছে। তাহলে আমাদের এখানে ওষুধ কী কী দেবো না, কবজ আছে, স্টোন আছে, আপনার কোন গ্রহটা খারাপ, কোন গ্রহের জন্য আপনি ডিসব্যালেন্স হচ্ছেন, কোন গ্রহটার জন্য আপনার প্রেমিক প্রেমিকা দূরে সরে যাচ্ছে, আপনি টিপস করছেন, কিন্তু এই টিপস অর্থাৎ কোমরের ঠুকুর ঠুকুর আর কামারের এক ঘা। তো যদি ঠুকুর ঠুকুর করে করতে চান একবারে সম্ভব নয় তো, কিন্তু আপনার মন চাইছে সে যদি আপনার কাছে ফিরে আসে, আপনার মুখে হাসি ফুটে উঠবে। আর আপনি সে না আসার জন্য চোখে জল ফেলছেন এবং একটা ডিপ্রেশন ভোগ করছেন। বাড়িতে অর্থ আসছে কিন্তু অর্থ টিকছে না, এক হাতে আসছে অন্য হাতে বেরিয়ে যাচ্ছে, মনে কোনো সুখ শান্তি পাচ্ছেন না, বাড়িতে সমস্যাও রয়েছে, যার জন্য অকাল মৃত্যু পর্যন্ত হওয়ার যোগ দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে সুইসাইড করার মতো মানসিকতা বাড়িতে আসছে। বাড়িতে 10 টাকা ইনকাম করছেন তো 12 টাকা খরচা হচ্ছে, অর্থাৎ 2 টাকা ঋণ আপনাকে করতে হচ্ছে। ঋণে প্রচণ্ডভাবে জড়িয়ে পড়েছেন, চাকরি করছেন কিন্তু চাকরি থেকে ছাঁটাই হয়ে যাচ্ছেন, কেরিয়ার নিয়ে পড়াশোনা করেছেন অনেক কিছু কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, ব্যবসা করছেন হঠাৎ করে কেউ না কেউ নজর দিয়ে দিয়েছে, বাস আপনার ব্যবসা বন্ধ হয়ে গেছে।
আপনি হঠাৎ করে ভাবছেন কি হলো ব্যাপারটা বুঝতে পারছেন না। ছেলে মেয়ে ভালো পড়াশোনা করতো, হঠাৎ করে একদম পড়াতে মন নেই, কারণ এটা যে করে দিয়েছে এটা অন্য কেউ না করলে তো হবে না। এবং তার ছেলেটি কিন্তু ভালো আছে, ভালো করে লক্ষ্য করুন। তো এই যে সমস্যাগুলো রয়েছে, গ্রহ সমস্যা, বাস্তু সমস্যা, লোকলাঘু সমস্যা, এই ব্যাপার থেকে আপনাকে প্রথমে রিকভারি হতেই হবে। রিকভারি যদি না হতে পারেন তাহলে আপনার কোনো পুজো পাশা কিছুই ভালো লাগবে না, আনন্দ ফুর্তি কিচ্ছু ভালো লাগবে না। তো এগুলোকে রিকভারি করতে যদি ভাবছেন I am man of astrology, যদি ভাবছেন আমার সঙ্গে আলোচনা করা আপনার দরকার, তাহলে অবশ্যই নাম্বারগুলোতে ফোন করবেন। এই নাম্বারগুলো সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে এবং এই নাম্বারগুলো তো অফিস নাম্বার, অ্যাসিস্ট্যান্টের নাম্বার, তো আমার সঙ্গে সরাসরি কথা বলা যায় না এই নাম্বারে। আর যারা অনলাইনে কথা বলতে চাইছেন, দূরে রয়েছেন, তাদের জন্য বলছি আপনাদের অনলাইন সুবিধা রয়েছে। অনলাইনে প্রচুর প্যাকেজ যায়, যারা আসতে পারে না আমার কাছ পর্যন্ত কাজ করাতে, তাদের কিন্তু অনলাইনে কাজ করে থাকি। এই মাদারিহাট, ফালাকাটা, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, বিভিন্ন বিভিন্ন জায়গা রয়েছে। তাহলে অনলাইন কনসাল্ট করার জন্য আমার অনলাইন কনসালটেশন ফিস জমা করে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন, যেটা আমার অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ, এবং সেখান থেকে আপনার সঙ্গে সরাসরি অনলাইনের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে সরাসরি কথা হবে 40 মিনিট পর্যন্ত, তার থেকেও বেশি হতে পারে, কম তো হয় না। তো এই যে কথা বললাম, আপনার সমস্যা শুনলাম, আপনি অনলাইনের মাধ্যমেও কাজ করাতে পারেন। সামনে একটা ভালো অমাবস্যা, দেরি করবেন না, মহালয়া অমাবস্যা খুব সুন্দর অমাবস্যা। আর যদি আপনি এসে কাজ করাতে পারেন তাহলে তো আপনার সোনায় সোহাগা। আপনার সমস্ত যে প্রবলেমগুলো বললাম, প্রেমে ব্রেকআপ হচ্ছে, প্রেম সরে যাচ্ছে, আপনি কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছেন, আপনি চাইছেন এটাও ঠিক থাক এটাও ঠিক থাক, কিন্তু কোনোটা ঠিক হচ্ছে না, সরে পড়ছে, তাহলে এই যে সমস্যাগুলো রয়েছে, তাছাড়া কোর্ট কাছারি মামলা মোকদ্দমা আপনাকে ঘিরে ধরেছে, বউ পালিয়ে যাচ্ছে আসছে না, স্বামী চলে গেছে স্বামী আসছে না, ছেলে মেয়ে ভালো পড়াশোনা করতে এখন ভুলে যাচ্ছে, এই যে সমস্যাগুলো দেখতে পাচ্ছেন, মেয়ের জন্য বিয়েতে সমস্যা আসছে, বিয়ের পরেও সমস্যা আসছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, মন মেজাজ কিছু ভালো লাগছে না, টোটালটার জন্য বলবো যে আসুন আগামী 26/9/2024 আমি থাকছি পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। আগামী 30/9/2024 আমি থাকবো তারাপীঠ চেম্বারে এবং আগামী 3/10/2024 আমি থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে। আগামী 4/10/2024 থাকছি কলকাতা সোদপুর চেম্বারে এবং আগামী 5/10/2024 থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যারা বুকিং করতে চাইছেন, বুকিং সংখ্যা সীমিত, 20 জনের বেশি ক্লায়েন্ট আমি দেখি না, তাহলে আপনি এক্ষুনি বুকিং করে ফেলুন। আপনি হয়তো ভাববেন যে আমি অনেকক্ষণ ধরে বলছি এবং আমি আসল কথাটা বাদ দিয়ে আমি এই কথাগুলোই বেশি বলছি, কিন্তু আমি এটুকু জানি যে মানুষ কিন্তু সমস্যাতে রয়েছে। তো মানুষকে যদি না বলবো যে কোথায় কোথায় চেম্বার করেছি, তাহলে মানুষ জানবে কী করে? কারণ কালকের দিনে আপনারও প্রয়োজন পড়তে পারে। তো বলবো এই চেম্বারে কনসাল্ট করুন বা অনলাইনে কনসাল্ট করুন। আর আপনি যদি ভাবছেন তাড়াতাড়ির মধ্যে কিছু করতে, তাহলে এই মুহূর্তে তাড়াতাড়ি অনলাইন কনসাল্ট করুন এবং ঝট করে রেডি হয়ে পড়ুন, মহালয়া অমাবস্যায় চলুন, আপনার সমস্যার সমাধান নিশ্চয়ই হবে। তো বন্ধুরা, আর বেশি বলবো না, এটা তো একটা পার্ট ভিডিও যে বলছি, ভিডিওটা টোটকা, just like a band-aid, first aid, তাই না? প্রথমে চোট লাগলে আপনি কী করবেন? ডেটল লাগাবেন। ঠিক এটা হচ্ছে ফার্স্ট এড। এই ফার্স্ট এডটা আপনি করতে পারবেন, কিন্তু আপনাকে যদি সব কিছু বলে দিই আপনি তো পারবেন না। তন্ত্র তো লাইন তো আলাদা, তার একটা সাধনা ভজনা রয়েছে না, এটা আপনি পারবেন না। তো সেটা করতে গেলে অবশ্যই আমাদের কাছে আসতেই হবে এবং আমাদের দ্বারাই করতে হবে। স্টোন হয়তো আপনি সমস্ত দোকানে পেতে পারেন, কিন্তু আমাদের তৈরি করা এই যে কবচ, এই কবচ কিন্তু আপনি পাবেন না, কারণ এটা যার দোকান তার দোকানেই পাবেন। রাজু স্যার 01, রাজুদা, রাজুদার কাছেই পাবেন, কারণ এটা রাজুদাই তৈরি করে। তো চলুন ভিডিওতে ফিরে যাই। খুব মনোযোগ সহকারে শুনবেন, একটু ভালো করে শুনবেন। ভিডিওটা লেন্দি হচ্ছে হোক, অনেকেই ফল পেয়েছে, তাই আপনাদেরকেও বলছি আপনারা ফল পান, করুন। শুক্রবার দিন, শুক্রবার থেকে টানা শুক্রবার পর্যন্ত 8টা দিন আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। কি করতে হবে? সকালে ঘুম থেকে উঠবেন, বাসি মুখ, মুখটা সামান্য পুছিয়ে নেবেন হাতে করে, কোনো জল নেবেন না, জল খাবেনও না। বেরিয়ে পড়বেন সোজা একদম চায়ের দোকান, দেখবেন খুলে গেছে। সেই বৌনির সময় গিয়ে, সে কিন্তু দোকানে বৌনি করেনি, চা খায়নি কেউ, সেরকম সময় যাবেন। আপনি হচ্ছেন প্রথম ক্রেতা তার দোকানে। চা হয়েছে, প্রথম আপনি খাবেন এবং বাসি মুখ আপনার। তার কাছ থেকে আগে ভাঁড়টা নিয়ে নেবেন। ভাঁড়টা নিয়ে একটা লাল মার্কার পেন সঙ্গে নিয়ে যাবেন। লাল মার্কার পেন দিয়ে সেই ভাঁড়ের ভেতরটাতে সেই প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে, বাচ্চারা যদি কথা না শুনছে তার জন্য করতে পারেন, এটা করবেন। নামটা লিখুন। নাম লেখার পর পূর্ব দিকে মুখ করে আপনি দাঁড়ান, চাওয়ালাকে বলুন চা দিতে, চাটা দেখ, চাটা আপনি খান, পূর্ব দিকে মুখ করে খাবেন। খাবার আগে অবশ্যই একবার নিঃশ্বাসটাকে যখন টানছেন জোরে, তখন কিন্তু তার নামটি মনে করবেন যে সে কে, কার জন্য করছেন আপনি। আর চায়ে ফেলবেন ওই নাম বলতে বলতেই, নাম বলতে বলতে নিঃশ্বাস টানলেন পূর্ব দিকে মুখ করে, আর নাম বলতে বলতেই কিন্তু আপনি চায়ে ছাড়লেন। আর একটু ভূমিতে ফেলবেন, ধরিত্রী মাতার নাম করে, হে ধরিত্রী মাতা, তোমার রাস্তা দিয়ে তুমি তাড়াতাড়ি তাকে আমার কাছে এনে দাও। ধরিত্রী তো মাটি না, মাটি দাঁড়িয়ে আছেন, আমার কাছে এনে দাও। এটা বলে প্রথম চুমুকটি তার নাম করে তার অনুভব করবেন যে সে আপনার কাছে রয়েছে, আপনি তাকে চুম্বন করছেন। তারপর চাটি খেয়ে ফেলুন। টোটাল খাওয়ার পর ভাঁড়টি কিন্তু আপনি ফেলবেন না, ভাঁড়টিকে আপনাকে নিয়ে আসতে হবে। ভাঁড়টি আপনি আস্তে আস্তে সরিয়ে ফেলুন, ভাঁড়টি নিয়ে আসুন। আর আপনাকে দোকান যেতে হবে না। বাকি যে দিনগুলো রয়েছে বাড়িতে চা করবেন, নামটি লিখবেন, যেভাবে বললাম সেভাবে খাবেন। তাহলে একটা দিন কিন্তু আপনাকে দোকান যেতে হচ্ছে, বাকি যে দিনগুলো 7টা দিন সেগুলো কিন্তু আপনাকে যেতে হচ্ছে না। আপনাকে 8টা দিন কাজটা করতে হবে এবং লাস্ট দিন 8 দিনের মাথায় যে কোপটেটা, যে ভাঁড়টা রয়েছে, সেই ভাঁড়টাকে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে, যদি মাটি আছে তো ভালো, যদি নেই, যদি আপনার টব আছে, ফুলের টব, তাহলে সেই টবের মধ্যে ঢুকিয়ে দেন। যদি কোনো গাছ থাকে অসুবিধা নেই, কিন্তু রাখতে হবে আপনাকে উত্তর পূর্ব কোণে। আর প্রতিদিন একটা করে ধূপ সেই জায়গায় জ্বালিয়ে দেবেন। দেখুন খুব শীঘ্র মিরাক্কেল রেজাল্ট, সে আপনার কাছে ফিরে আসবে। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।